আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব কোরআন শরীফের সূরা ষাট নম্বর সূরা। সূরাটির নাম হলো সূরা মুমতাহিনা। এটা মদিনায় অবতীর্ণ, তাই এটাকে মাদানী সূরা বলা হয়ে থাকে। এখানে আয়াত রয়েছে তেরোটি এবং রুকু রয়েছে দুইটি। আমরা প্রথমে এর বাংলা অনুবাদ পড়ব সোলেমানি বুক হাউস থেকে প্রকাশিত নূর কোরআন শরীফ থেকে। তো আমরা শুরু করলাম। এক নম্বর আয়াতে বলা হচ্ছে যে, হে বিশ্বাসীগণ, আমার ও তোমাদের শত্রুগণকে বন্ধুরূপে গ্রহণ করো না, তোমরা ওদের সাথে বন্ধুত্ব করছো, যদিও ওরা তোমাদের কাছে যে সত্য এসেছে তা প্রত্যাখ্যান করেছে, রাসূলকে এবং তোমাদের বহিষ্কৃত করেছে, এ কারণে যে তোমরা তোমাদের রব allah কে বিশ্বাস করো। যদি তোমরা আমার সন্তুষ্টি লাভের জন্য allah র পথে জেহাদের উদ্দেশ্যে বহির্গত হয়ে থাকো, তবে কেন তোমরা ওদের সাথে গোপনে বন্ধুত্ব করছো? তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ করো তা আমি জানি। তোমাদের মধ্যে যে এটা করে সে তো সরল পথ হতে বিচ্যুত হয়। তোমাদের কাবু করতে পারলে ওরা হবে তোমাদের শত্রু এবং হস্ত ও রসনা দ্বারা তোমাদের অনিষ্ট সাধন করবে এবং চাইবে যে তোমরাও সত্য প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করো। তিন নম্বর আয়াতে বলছে, তোমাদের আত্মীয় স্বজন ও সন্তান সন্ততি কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। তিনি তোমাদের মধ্যে ফয়সালা করবেন, তোমরা যা করো allah তা দেখেন। চার নম্বর আয়াত, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তারা কম তাদের কমকে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা allah র পরিবর্তে যার উপাসনা করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমি তোমাদের মানি না। তোমাদের এবং আমাদের মধ্যে চিরশত্রুতা থাকবে যদি না তোমরা এক allah তে ঈমান আনো। কিন্তু স্বীয় পিতার প্রতি ইব্রাহিমের উক্তি ছিল, আমি তোমার জন্য ক্ষমা চাই, এছাড়া তোমার জন্য allah র কাছে আর কিছুই কিছু করার নেই। ইব্রাহিম ও তার অনুসারীদের বলেছিল, হে আমাদের রব, আমরা তোমারই উপর নির্ভর করেছি, তোমারই অভিমুখী হয়েছি এবং প্রত্যাবর্তন তোমারই নিকট। পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে আমাদের রব, তুমি আমাদের কাফেরদের পীড়নের পাত্র করো না, তুমি আমাদের ক্ষমা করো, হে আমাদের রব, তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। তোমরা যারা allah ও পরকালের ভয় করো তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে। কেউ মুখ ফিরিয়ে নিলে সে জেনে রাখুক, allah তো অভাবমুক্ত প্রশংসার্হ। সাত নম্বর আয়াতে বলা হয়েছে, যাদের সাথে তোমাদের শত্রুতা রয়েছে সম্ভবত allah তাদের ও তোমাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দিবেন। allah সর্বশক্তিমান এবং allah ক্ষমাশীল, পরম দয়ালু। আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ধর্মের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের স্বদেশ হতে বহিষ্কৃত করেনি তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে allah তোমাদের নিষেধ করেন না। নিশ্চয়ই allah ন্যায়পরায়ণদের ভালোবাসেন। নয় নম্বর আয়াতে বলা হয়েছে, allah কেবল তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা ধর্মের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করেছে, তোমাদের স্বদেশ হতে বহিষ্কৃত করেছে এবং তোমাদের বহিষ্করণ বহিষ্কারকরণকে সাহায্য করেছে। ওদের সাথে যারা বন্ধুত্ব করে তারা তো সীমা লঙ্ঘনকারী। দশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমাদের নিকট বিশ্বাসী নারীরা দেশত্যাগী হয়ে এলে তাদের পরীক্ষা করিও, তাদের সম্পর্কে allah সম্যক অবগত আছেন। যদি তোমরা জানো যে তারা বিশ্বাসী, তবে তাদের কাফেরদের কাছে ফেরত পাঠিও না। এরা কাফেরদের জন্য বৈধ নয় এবং কাফেররা এদের জন্য বৈধ নয়। কাফেররা যা করেছে তা তাদের ফিরিয়ে দাও, অতঃপর তোমরা তাদের প্রাপ্য মোহরানা দিয়ে বিবাহ করলে কোনো অপরাধ হবে না। তোমরা অবিশ্বাসী নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। তোমরা যা ব্যয় করেছ তা চেয়ে নাও এবং তারাও চেয়ে নেবে যা তারা ব্যয় করেছে। এটিই allah র বিধান। তিনি তোমাদের মধ্যে ফয়সালা করবেন। allah সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের স্ত্রীদের মধ্যে যদি কেউ হাতছাড়া হয়ে কাফেরদের কাছে চলে যায় এবং তোমাদের যদি সুযোগ আসে, তখন যার স্ত্রী চলে গিয়েছে তাকে তার খরচ খরচ পরিমাণ অর্থ বহন প্রদান করবে। ভয় করো allah কে, তোমরা যার বিশ্বাসী। বারো নম্বর আয়াতে বলা হয়েছে, হে নবী, যখন বিশ্বাসী নারীগণ তোমাদের নিকট আনুগত্যের শপথ করে বলে যে তারা allah র সাথে কাউকে শরিক করবে না, চুরি, ব্যভিচার ও নিজেদের সন্তানদের হত্যা করবে না, অন্যের সন্তানকে স্বামীর ঔরসে আপন গর্ভজাত সন্তান বলে মিথ্যা দাবি করবে না এবং সৎকাজে তোমাকে অমান্য করবে না, তবে তাদের আনুগত্য গ্রহণ করো এবং তাদের জন্য allah র কাছে ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয়ই allah ক্ষমাশীল, পরম দয়ালু। তেরো নম্বর আয়াত, এই সূরা মুমতাহিনার তেরো নম্বর আয়াত বা সর্বশেষ আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, allah যে কওমের প্রতি রুষ্ট তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো না, ওরা তো পরকাল সম্পর্কে হতাশ হয়ে পড়েছে, যেমন কবরস্থদের বিষয়ে কাফেররা হতাশ হয়েছে। আমরা এই বাংলা অনুবাদটা পড়লাম সোলেমানি বুক হাউসের থেকে প্রকাশিত quran sharif থেকে। এখন আমরা আরেকটি এই সূরা মুমতাহিনার আরেকটি বাংলা অনুবাদ পড়ব। এই বইটি হলো আল কুরআন মর্মবাণী। এই যে বইটা দেখা যাচ্ছে আল কুরআন মর্মবাণী, এই বই থেকে বইটি সম্পূর্ণ বাংলায় অনুবাদ করা আছে সেই বইটা। তাহলে সূরা নম্বর হলো ষাট, সূরা এখানে নাম দেওয়া হয়েছে মুমতাহানা, রুকু হলো দুই, আয়াত সংখ্যা তেরো, মাদানী সূরা অর্থাৎ এই সূরাটি।
মদিনাতে নাজিল হয়েছে। তো একটু বলে রাখি এখানে যে শাহরু রমাদান আল উনজিলা ফিহিল কিতাব, অর্থাৎ রমজান মাস হলো পবিত্র মাস। এই রমজান মাসে কিতাব অর্থাৎ allah র মহান গ্রন্থ কোরআন শরীফ নাজিল করেছেন allah রাব্বুল আলামিন আমাদের মাঝে। তাই আমাদের উচিত এই রমজান মাসে কোরআন শরীফ বেশি বেশি পড়া। সেই জন্যই আমি যাতে সবাই বুঝতে পারে তাই বাংলা অনুবাদগুলো পড়ে শুনছি, পড়ে শোনাচ্ছি, তবে আরবিটা পড়া উত্তম। হে বিশ্বাসীগণ, আমার শত্রু এবং তোমাদের শত্রুকে তোমরা কখনো বন্ধু মনে করো না। তোমাদের কাছে যে সত্যবাণী এসেছে ওরা তা প্রত্যাখ্যান করেছে। তোমরা তোমাদের প্রতিপালক allah তে বিশ্বাস স্থাপন করার কারণে রসুলকে ও তোমাদেরকে ওরা স্বদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারপরও ওদের বন্ধু মনে করছো? যদি allah যদি তোমরা allah র সন্তুষ্টির জন্যে জেহাদে বের হয়ে থাকো, তবে কেন তোমরা গোপনে ওদের প্রতি সহৃদয়তা প্রকাশ করছো? যা গোপন করো এবং যা প্রকাশ করো তা সবই আমি জানি। তোমাদের মধ্যে যে কেউ তা করবে সে সরল পথ থেকে বিচ্যুত হবে। দুই নম্বর আয়াতে বলা হয়েছে, ওরা যদি তোমাদের কাবু করতে পারে তাহলে তো ওরা তোমাদের সাথে শত্রুতা করবে, হাত ও মুখ দিয়ে তোমাদের অনিষ্ট করবে, কারণ ওরা চায় যে তোমরাও সত্যকে অস্বীকার করো। তিন নম্বর আয়াতে বলা হয়েছে, মনে রেখো, ব্র্যাকেটে বলছে মনে রেখো, মহাবিচার দিবসে তোমাদের আত্মীয় স্বজন এমনকি তোমাদের সন্তানেরাও কোনো উপকারে আসবে না। সেদিন তিনি তোমার, ব্র্যাকেটে বলা হয়েছে, আমল অনুসারে ফয়সালা করবেন, তোমরা যা করো তিনি তা দেখেন। চার এবং পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তারা তাদের, ব্র্যাকেটে বলা হচ্ছে পৌত্তলিক সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা allah র পরিবর্তে যাদের উপাসনা করো তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তোমরা যা বিশ্বাস করো তার সত্যতা আমরা অস্বীকার করছি। এক allah তে বিশ্বাস স্থাপন না করা পর্যন্ত তোমাদের সাথে আমাদের চিরস্থায়ী বিভেদ সৃষ্টি হলো। শুধু ব্যতিক্রম এইটুকুই যে ইব্রাহিম তার পিতাকে বলেছিল, নিশ্চয়ই আমি তোমার জন্যে allah র কাছে ক্ষমা প্রার্থনা করব, কিন্তু তোমার ব্যাপারে allah র কাছে আমার কোনো অধিকার নেই। ইব্রাহিম ও তার অনুসারীরা প্রার্থনা করেছিল, হে আমাদের প্রতিপালক, আমরা তোমারই উপর ভরসা করেছি, তোমারই দিকে তাকিয়ে আছি এবং শেষ পর্যন্ত আমরা তোমার কাছেই ফিরে আসব। প্রভু হে, আমরা যেন অবিশ্বাসীদের নিপীড়নের শিকার না হই। আমাদের সকল অপরাধ ক্ষমা করো, তুমি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা যারা মহাবিচার দিবসে জবাবদিহিতার ব্যাপারে শঙ্কা এবং প্রত্যাশা নিয়ে allah র দিকে তাকাও, তাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে এক উত্তম আদর্শ। এরপর কেউ যদি সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তবে, ব্র্যাকেটে বলছে, সে জেনে রাখুক allah তো অভাবমুক্ত, সদা প্রশংসিত। আর দুই নম্বর রুকু এবার, সাত নম্বর আয়াতে বলা হয়েছে ব্র্যাকেটে যে হে বিশ্বাসীগণ, বর্তমানে যাদের সাথে তোমাদের শত্রুতা রয়েছে allah তাদের অনেকের সাথে তোমাদের পারস্পরিক বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। allah সর্বশক্তিমান, allah অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। আট নম্বর আয়াতে বলা হয়েছে ব্র্যাকেটে বলছে, হে বিশ্বাসীগণ, অবিশ্বাসী হওয়া সত্ত্বেও যারা ধর্মবিধানের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করেনি বা তোমাদের স্বদেশ থেকে বিতাড়িত করেনি, তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে allah তোমাদের নিষেধ করেননি। allah সুবিচারকারীদের ভালোবাসেন। নয় নম্বর আয়াতে বলা হয়েছে, allah কেবল তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা ধর্মবিধান নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তোমাদেরকে স্বদেশ থেকে বিতাড়িত করেছে বা বিতাড়িত করতে সাহায্য করেছে। তোমাদের মধ্যে কেউ ওদের সাথে বন্ধুত্ব করলে সে নিঃসন্দেহে দুরাচারী বলে গণ্য হবে। দশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমাদের কাছে বিশ্বাসী নারীরা হিজরত করে এলে তাদের ব্র্যাকেটে বলা হচ্ছে বিশ্বাসের বিষয়টি যাচাই করে নিও, যদিও allah তাদের বিশ্বাসের প্রকৃত অবস্থা অবগত আছেন। যদি তোমরা নিশ্চিত হও যে তারা বিশ্বাসী, তাহলে তাদেরকে সত্য অস্বীকারীদের কাছে ফেরত পাঠিও না, কারণ তারা এখন আর তাদের সাবেক স্বামীদের বৈধ স্ত্রী নয় এবং সত্য অস্বীকারী পুরুষরাও বিশ্বাসী নারীর জন্যে বৈধ নয়। তবে সত্য অস্বীকারী স্বামীরা ব্র্যাকেটে বলা হচ্ছে দেনমোহর হিসাবে যা ব্যয় করেছে তা তাদের ফিরিয়ে দাও। আবার ব্র্যাকেটে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, এরপর দেনমোহর দিয়ে তাদের বিয়ে করলে তোমাদের কোনো পাপ হবে না। তাছাড়া তোমরাও সত্য অস্বীকারে অটল নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বহাল রেখো না, তাদের জন্যে ব্র্যাকেটে বলা হচ্ছে দেনমোহর হিসেবে যা ব্যয় করেছ তা ফেরত চাইবে। একইভাবে সত্য অস্বীকারীরা ফেরত পাবে যা ওরা ওদের স্ত্রীদের জন্য ব্র্যাকেটে বলা হচ্ছে দেনমোহর হিসাবে ব্যয় করেছে। আবার ব্র্যাকেটে বলা হচ্ছে যাদের স্ত্রীরা বিশ্বাসী হয়ে তোমাদের কাছে চলে এসেছে। তারপর বলা হচ্ছে এটাই allah র বিধান, তিনি সব ব্যাপারেই ন্যায়সঙ্গত ফয়সালা করেন, তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের স্ত্রীদের মধ্যে যদি কেউ সত্য অস্বীকারীদের সাথে থেকে যায় বা চলে যায়, ব্র্যাকেটে বলা হয়েছে এবং স্ত্রী বা দেনমোহর কিছুই ফেরত না পায়, তবে সুযোগ এলে যাদের স্ত্রীরা চলে গেছে বা থেকে গেছে তাদের জন্য ব্র্যাকেটে বলা হচ্ছে দেনমোহর হিসেবে যা খরচ হয়েছে সেই পরিমাণ অর্থ ব্র্যাকেটে বলা হয়েছে বাইতুল মাল থেকে স্বামীদের দেবে। তোমরা allah সচেতন থেকো, কারণ তাকেই তোমরা বিশ্বাস করো।
বারো নম্বর আয়াতে বলা হয়েছে, হে নবী, বিশ্বাসী নারীরা যখন তোমার কাছে বায়াত বা আনুগত্যের শপথ করতে এসে ঘোষণা করে যে তারা allah র সাথে কাউকে শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানদের হত্যা করবে না, সজ্ঞানে কোনো মিথ্যা অপবাদ রটাবে না এবং ঘোষিত ন্যায্য বিষয়ে তোমার নির্দেশ অমান্য করবে না, তখন তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্যে allah র নিকট ক্ষমা প্রার্থনা করো। allah তো অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। আর এই ষাট নম্বর সূরা, সূরা মুমতাহিনা বা মুমতাহানার একদম শেষ আয়াত বা তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, হে বিশ্বাসীগণ, যে সম্প্রদায়ের উপর allah র গজব পড়েছে তোমরা কখনো তাদের সাথে তাদের বন্ধু মনে করো না। ব্র্যাকেটে বলা হয়েছে, যাদের সাথে যারা ওদের সাথে বন্ধুত্ব করবে তাদের জন্য পরকালে জমাট হতাশা ছাড়া কিছুই থাকবে না। এই একই হতাশা অপেক্ষা করছে কবরস্থ সত্য অস্বীকারীদের জন্য। তো সবাই শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পাঠ করলাম এই যে কোরআন শরীফ আল কোরআন বাংলা মর্মবাণী এই বই থেকে সূরা মুমতাহিনার তেরোটি আয়াত এবং সোলেমানি বুক হাউস থেকে প্রকাশিত কোরআন শরীফের থেকে অনুবাদগুলো আমরা পড়ে শোনালাম। যেহেতু আবার বলছি, শাহরু রমাদান আল উনজিলা ফিহিল কিতাব, অর্থাৎ এটা হলো পবিত্র রমজান মাস। এই এই মাসে allah পাক কুরআন শরীফ মানব জাতির হেদায়েতে হেদায়েত হিসাবে নাজিল করেছেন আমাদের মঙ্গলের জন্য। তাই এই রমজান মাসে আমরা যারা আরবি ভালো পারি না, আরবিতে অত দক্ষ নই, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা, যাতে আমরা বাংলায় বিষয়টি ঘটনাগুলো বুঝতে পারি। তাহলে এই মুমতাহিনা সূরাটি মাদিনা বা মাদানী সূরা বলা হয়। তেরোটি আয়াত রয়েছে, রুকু রয়েছে দুইটি। আর মাদানী সূরার বৈশিষ্ট্যগুলোই হলো মানুষের স্বাভাবিক জীবনযাত্রা সম্পর্কে allah পাক বিস্তারিত বর্ণনা করেছেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রমজান মাসে আমি ট্রাই করব এই টোটাল যে একশো চোদ্দোটি সূরা, সবগুলো সূরার বাংলা অনুবাদ পড়ে শোনানোর জন্য, যাতে সবাই বুঝতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। allah পাক আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।